মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে জাতীয় পতাকা উত্তোলন করে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করল মালদা জেলা প্রশাসন। পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, সাথে ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এছাড়া অনুষ্ঠানে ছিলেন জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। সেই সাথে এদিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও অন্যান্য আধিকারিক ও বিশিষ্ট অতিথিরা। জাতীয় পতাকা উত্তোলনের পর কুচকাওয়াজের আয়োজন করা হয়। কুচকাওয়াজে অংশগ্রহণ করেন বিএসএফ, পুলিশ, স্কুল, কলেজ সহ বিভিন্ন সংস্থা। এছাড়াও ট্যাবলোর মাধ্যমে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা তুলে ধরা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
নমস্কার। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গিয়েছে। সমস্যার সমাধান ও জনসংযোগ কর্মসূচি সাধারণ মানুষের সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। সরকার আরও উন্নত পরিষেবার প্রদানের লক্ষ্যে জেলায় শিশু আলয়গুলোকে সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে বেছে নিয়েছেন এবং এই সকল সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে শিশু উপযোগী উপকরণের মাধ্যমে আরও আকর্ষণীয় করে তোলা হবে, এই আশা রাখছি।